গত কিছুদিন যাবত আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক, টমটম এগুলি চুরি হচ্ছিল। সেই অনুযায়ী আজ আমরা একটা কমপ্লেন, একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই। সেই অভিযোগ মূলে আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি। তার নাম হচ্ছে প্রান্তোষ দেব। ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, ওকে অ্যারেস্ট করা হয়েছে চুরির, বিভিন্ন চুরির ক্ষেত্রে। ওকে অ্যারেস্ট করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা টমটম এবং দুটো motor bike recovery করতে পারি, যেগুলি বনকুমারী নাথপাড়া, যেটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে, সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছিল। তো একটা বাইক চুরি করেছিল হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে, আর একটা এমজি বাজারের থেকে। আর টমটমটা চুরি করেছে সিআর রোড থেকে। তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি। তো প্রান্তোষকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা 5 নম্বর আসামি যে রূপক মালাকার, তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি। তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি টমটম উদ্ধার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম, ওরা টমটমগুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে, তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে, আর নয়তো সেগুলি ভাঙাচোরা দোকানগুলিতে নিয়ে বিক্রি করে দেয়। এই হচ্ছে এদের উদ্দেশ্য। তো আমরা এই একটা গ্যাং, এরা পাঁচ ছজন একটা গ্যাং, আমরা দৃঢ় বিশ্বাস তাদের সাথে আরও কেউ জড়িত থাকবে। তো এই ঘটনা আমাদের এখানে রিপোর্ট হওয়ার পরেই আমরা একটা অফিসারদেরকে নিয়ে একটা টিম তৈরি করি, যারা স্পেসিফিকলি এই চুরির ঘটনাগুলির ক্ষেত্রে তদন্ত শুরু করে এবং এটা পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই অভিযানগুলি চালানো হয় এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এদের বাকি যারা জড়িত আছে এদেরকে আমরা ধরতে পারবো।
স্যার, কতদিন আগে কমপ্লেন করা হয়েছিল?
কমপ্লেন আজকে আমরা যেটা পেয়েছি কমপ্লেন, সেটা হচ্ছে সুমন শীল যিনি কমপ্লেন করেছেন বাইক, বিশেষ করে বাইক চুরির ঘটনা নিয়ে। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে সেই টমটমও চুরি হয়েছে, প্লাস আরও আরেকটা বাইক চুরি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আগের চুরির জিনিসগুলিকেও আমরা, আগের জিনিসগুলি চুরি হয়েছে ধরুন এক সপ্তাহ, সপ্তাহ 10 দিন আগে, টোটাল সবগুলি জিনিস আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
হ্যাঙ্গিং ব্রিজ মানে প্রতাপগড় ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, প্রতাপগড় ঝুলন্ত।
একজনকে তো ধরা হয়েছে।
এখন টোটাল আমরা পাঁচজনকে ধরা হয়েছে।
সব তবে বাড়ি Agartala শহরে না?
না, না, শহরের বিভিন্ন জায়গায় এদের বাড়ি আছে, বিশেষ করে যেমন কালাচাঁদটিলা, তারপর উজান অভয়নগর, তারপর যোগেন্দ্রনগর, তারপর একজন তো জয়নগর, তারপর কালীটিলা, মানে সব ওই টাউন প্রতাপগড় সংলগ্ন এলাকা।
কি কাজ করে তারা বা?
ওরা এই সমস্ত বিভিন্ন এই চুরি ঘটনাগুলি প্লাস ড্রাগস ফ্রাগস বলতে কি ওই কোটা ফোটা এগুলি ব্যবহার করে।
পাঁচজনকে অ্যারেস্ট করে?
পাঁচজনকে।
দুটো বাইক, একটা টমটম।
একটা টমটম।
ঠিক আছে, ঠিক আছে।